গল্পটা এখান থেকেই শুরু করা যাক। উন্নয়ন ও সততার বার্তা নিয়ে ঢাকা-১৯ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম আশুলিয়ার শিমুলিয়া ইউনিয়নে। নেতাকর্মীরা ছাড়াও তাকে এক নজর দেখতে হাজির হয় সেখানকার হাজার হাজার সাধারণ মানুষ। এই শহরে একজন নেতাকে দেখার এমন আগ্রহ ঘিরে বৈঠক পরিণত হয় জনস্রোতে। এর পিছনে তার সততা ও উন্নয়নের গল্পই কি মূলমন্ত্র? কর্মীদের কাছে অপ্রতিরোধ্য এক সাহসী নেতার জ্বলন্ত উদাহরণ সাইফুল ইসলাম। কেন? যার ডাকে হাজার হাজার নেতাকর্মী ঝাঁপিয়ে পড়ে অকুত ভয়ে। সেই গল্প জানার আগে চোখ রাখি সাইফুল ইসলামের স্মৃতির পাতায়। রাজধানীর কোল ঘেঁষে সাভার উপজেলায় দেশের সবচেয়ে জনবহুল ধামসোনা ইউনিয়নে ৭০ দশকে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে মোহাম্মদ সাইফুল ইসলামের জন্ম। সচ্ছল পরিবার আর স্বভাবসুলভই কিশোর বয়সে সহপাঠী বা বন্ধুদের বিপদের ভরসায় পরিণত হন তিনি। দেশের ঐতিহ্যবাহী মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজে ছাত্র অবস্থায় শুরু হয় তার নেতৃত্বের ঝলক। বঙ্গবন্ধুর আদর্শে ১৯৯৬ সাল থেকে ১৯৯৮ সাল পর্যন্ত দেবেন্দ্র কলেজ শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন তিনি। এরপর ছাত্র রাজনীতি ও পড়ালেখার পাঠ চুকিয়ে নিজ এলাকায় ধামসোনা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব নিয়ে নতুন রাজনৈতিক জীবন শুরু করেন তিনি। পাশাপাশি দেশের সবচেয়ে জনবহুল ধামসোনা ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হন। একদিকে রাজনৈতিক নেতা ও আরেকদিকে জনগণের প্রতিনিধি, দুইটি সমন্বয় করে আলোকিত এক নেতার আবির্ভাব হয়ে ওঠেন মোহাম্মদ সাইফুল ইসলাম।
আমি তার এলাকার বাসিন্দা, যেভাবে তিনি কাজ করেছেন সেই কাজগুলো যদি ধরি তাহলে কোনো এলাকায় তার কাঁচা রাস্তা পাওয়া যাবে না। উন্নয়নের প্রতিকৃতি হিসেবে সাইফুল চেয়ারম্যানকে সবাই চিনে।
সাইফুল ইসলামকে আমি যখন ছাত্র জীবনে দেখেছি তখন দেখেছি যে কোনো বন্ধু যদি দেখতাম যে তখন যে তার খুব টাকা পয়সা ছিল তা না, কিন্তু সে সচ্ছল পরিবারের লোক। কোনো বন্ধু যদি দেখতাম যে আর্থিক একটু অনটনে রয়েছে, এই ফিস দিতে পারছে না, পরীক্ষায় বসতে দিবে কিনা এরকম, সাইফুল জানতে পারলে সে যেভাবে হোক নিজে বেশি দিত, অন্য বন্ধু বান্ধবের কাছ থেকে নিয়ে তার প্রবলেমটা সলভ করতো। অর্থাৎ সবসময় একটা সাংগঠনিক একটা প্রতিভা তার মধ্যে কাজ করেছে। সে যথেষ্ট ভালো মেধাবী একজন মানুষ, রেজাল্টও ভালো। সে পলিটিক্যাল সায়েন্সে অনার্স মাস্টার্স করেছে দেবেন্দ্র কলেজ থেকে।
প্রায় ২ লাখ ভোটারের ইউনিয়নে প্রায় ১০ লাখ মানুষের বসবাস। সেই শহর গ্রামের প্রতিটি কোণে তার উন্নয়নের ছোঁয়া পৌঁছে দিয়েছেন ক্লান্তহীনভাবে। শহরের সাথে সবুজ গ্রামের মেলবন্ধনের গল্প এঁকেছেন উন্নয়ন দিয়ে।
আসলে বাংলাদেশের কিছু মেগা প্রকল্পর এগেইনস্টেই হচ্ছে লাগে আপনার রেডিমিক্সটা হচ্ছে লাগে আপনার ইউজ হয়, যেমন ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, চায়না প্রকল্প। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে লাগে এটাই, ঢাকারই একটা নিকটবর্তী হচ্ছে লাগে ইউনিয়ন সাভার আশুলিয়া ধামসোনা ইউনিয়ন, যে ইউনিয়নের একজন চেয়ারম্যান তার ইউনিয়ন অভ্যন্তরীণ যে রাস্তাঘাটগুলো আছে সেই রাস্তাঘাটে বৃহৎ আকারে যে রেডিমিক্সগুলো ইউজ করছে, সেটা আমার কাছে হচ্ছে লাগে এটা আশ্চর্যজনক মনে হয়েছে। ব্যতিক্রমটা মনে হওয়ার কারণ যে এই প্রোডাক্টটা ইউজের পিছনে কোয়ালিটি মেনটেন করার কারণে যে প্রফিট যে মার্জিনটা, সেই প্রফিট মার্জিনটা খুবই কম থাকে।
সাইফুল চেয়ারম্যানের মতন এই ৭১ পরথনে এরকম একটা নেতা আমরা পাই নাই। আমাদের সাইফুল চেয়ারম্যান যে নেতা, এর মতন দেশে কোনো কাজও করা পারে নাই, আর এরকম চেয়ারম্যান আজীবনে পাই নাই।
উনি খুব দক্ষ ব্যক্তি এবং সৎ।
অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চিত্রটা যতটা দেখা যায় তার চেয়ে বেশি গোপনে রেখে দেন তিনি। করোনাকালীন সময়ে তার উদ্যোগে হাজার হাজার শ্রমিকের ঘরে পৌঁছে দিয়েছেন খাবার।
এই ত্রাণগুলো আমাদের এই ধামসোনা ইউনিয়নের চেয়ারম্যান সাইফুল ইসলাম চেয়ারম্যান আপনাদের জন্য পাঠাইছে।
বাদ যায়নি রানা প্লাজা ও তাজরিনের আহত শ্রমিকরাও। শুধু দেশে নয়, বিশ্বদুয়ারে এক দৃষ্টান্ত তৈরি হয়।
আমাদের সারা পৃথিবীব্যাপী যখন কোভিড-19 চলছিল, ঠিক সেই মুহূর্তে সাইফুল চেয়ারম্যান সাহেব উনি সব কয়টা ইউনিয়নে এবং সকল শ্রমিক সংগঠনের তালিকাবদ্ধ করে লিস্ট নিয়ে সেখানে ত্রাণের ব্যবস্থা করেছেন এবং এই দুঃসময়ে যে শ্রমিকদের পাশে ছিলেন সে কারণে আমরা তাকে মনে রেখেছি।
দীর্ঘ অভিজ্ঞতার মধ্য দিয়ে তিনি এখন পরিপক্ক রাজনৈতিক ব্যক্তিত্ব। আর সততা, নিষ্ঠা, কর্মী মূল্যায়ন ও টেকসই উন্নয়নের রূপকারের এক উজ্জ্বল দৃষ্টান্ত সাইফুল ইসলাম। দীর্ঘ ৭ বছর ধামসোনা ইউনিয়নের চেয়ারম্যান থাকা অবস্থায় সবাইকে কাঁদিয়ে ৮ নভেম্বর চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন তিনি। তবে এই মানুষটি বৃহৎ পরিসরে মানুষের সেবা করার প্রত্যয়ে ঢাকা-১৯ আসনের সংসদ সদস্য হতে চান, পরখ করতে চান তার প্রতি মানুষের ভালোবাসা, সর্বোপরি তার জনপ্রিয়তা।
হাজার হাজার মানুষের সামনে আমি ঘোষণা দিয়েছিলাম, এই ইউনিয়ন পরিষদের জনগণের ট্যাক্সের টাকা একটি টাকা অবৈধভাবে আমার পেটে যাওয়ার আগে যেন আমার মৃত্যু হয়। বলেছিলাম কিনা এই কথা আমি?
বলেছিলাম, আমার 7 বছর আগের দেওয়া সেই কথা এখনো মনে আছে, কারণ আমার ইমানের জোর আছে। আমি আমার জীবনে চেয়ারম্যান হওয়ার আগেও কারো কাছ থেকে 10টি টাকা অবৈধভাবে আমি গ্রহণ করি নাই।
অর্থনীতির শহর ধামসোনা ইউনিয়নে উন্নয়নের যে সফলতার স্বাক্ষর রেখে গেলেন, তার আলো ছড়িয়ে দিতে চান ঢাকা-১৯ আসন অর্থাৎ সাভার আশুলিয়ার প্রতিটি অঞ্চলে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে সাইফুল ইসলামের মার্কা ট্রাক। যোগ্যতা, সাহসিকতা ও সততার বিবেচনায় আপনার ভোটটি সাইফুল ইসলামের একান্তভাবে কামনা। আর আপনার আমার একটি ভুল সিদ্ধান্ত এই নগরীকে ঢেকে দিতে পারে কালো ছায়ায়।